কিয়ামতর বিষয় আলোচনা মর বন্ধুস মর আমির হামজা পরা কইসু কনের সুরা অকিয়া সুরা নাম্বার ফিফটি সিক্স ক্যামত বিশ্বাস করিব লাগিব যেতে ক্যামত আহি যাব অস্বীকার নোৱাৰ হঠাতে কৰি আহি যাব তেতিয়া কিছুমান মানুহ আনন্দিত হ'ব আৰু বেছিভাগ মানুহে চিন্তাবৃত হৈ পৰিব কপি বলই ধরিব সকল পর্বত পাহাড় আল্লাহর ভয়ত কপিবই গতিকে আপোনালোকে সোনকালে আল্লাহর উপাসনা লাগিব, শুকুর ভারত নামাজ লাগিব বিশ্বর মাটি ধুলি কণা হই পরিব বিশ্বর যিমান গস গছনি নিঃস হয়ে যাব ভাল কাম করা লোকসকের জান্নাত দেখবই পাব সবাই না শান্তিপূর্ণভাবে মুখামুখি হই কথা পাতিব যাক মানে ভাল ভাল কাম করিছে। মই হামজান মুনাজাত করিছো আল্লাহ ও চর দোয়া করছো আপনার কি না তোর শান্তি ভোগ করিব পারে আল্লাহ আল্লাহমা আমি জান্নাতত মানুহি অজ্ঞান হব নোৱাৰে পচন্দ ফল মূল খাব পাৰিব আৰু পক্ষীৰ মাংস খাব পাৰিব চুবাহান আল্লাহ আলহামদুলিল্লা আর জান্নাত টানা চকু রমণি সকলগ শিরোদিনার করিব বসবাস বন্ধু হকল ইমান জান্নাতন কথা শুনি কিয় নামাজ নপর ইমান জান্নাতর কথা কিও কিয় মাতার সেবা নকরো ইমান জান্নাতর কথা শুনি কিয় ঘৈক ভাল নাপাও ময় আমি হামজাল বিডিও সবাই দিছ যলু আমি ভালদরে শুনবই আমলে করিব যদি মোর ভিডিও ভাল লাগি থাকে শুক্রবার পবিত্র দিন আরে বন্ধু লাইক করিবা সাবস্ক্রাইব করিবা যান কোটি কোটি মানুষ আছে বিশ্বর জমিনত সকল যেন পারে, জানিও পারেন শেয়ার করে দাওয়ান এনে লাহামদুলিল্লাহ আলামী